এই যে রোজি আপুর জন্য 8 কেজি কাটা শুরু। আপু আপনি চর্বির টেনশন করেন আমার থাকতে। এই যে নেন চর্বি, হাফ কেজি খালাক দাও।
আমার গোস্ত চর্বি দিয়েন
এই দেখেন কিভাবে বাইর করে দিয়েছে চর্বি। এটা আপনার জন্য, এটা চর্বি বাদ। এই দেখেন চর্বি বাদ। একটু বেশি দিয়ে দিব,
এই দোকান হবে না তো, এই দোকান ইউটিউব করে বড় দোকান করতে হবে।
830। অশোক ভাই আপনি আমার চ্যানেল পান নাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ
এটা কত হয়েছে ওগুলো? 700।
না, 835 টাকা।
ওই জন্য তো কইলাম দোকান বড় করতে হবে।
এগুলো ঝুলাই
ইউটিউবে
মানে যা যা আছে ঝুলা, উপরে ঝুলাই দাও।
ভাই, চর্বি কমাইয়েন।
একটাতে ইয়া ঝুলাও, একটাতে পাতা গোছগুলা ঝুলাও ভাই, কাটি
সামন থেকেই কাটিয়ে দাও, ওই তোমার ছোট ছোট করে।
বাবু সুন্দর করে ছোট ছোট করে কাটো, বাড়ির সাইজের মতন। ভাই অসুবিধা নাই, ওকে তৈরি করছি, একদম সেম কাটবে। মাছ মিলায় সুন্দর করে কাটো বাবু।
ওইটা দিল না তো।
এটা খুলে দিতে লোক গ্যাস খুলতে পারছিস? আচ্ছা গেটটা খুলি দিয়ে গ্যাস নিয়ে আসতে মনে হয়।
আপু এটা আমি সর্বপ্রথম 8টা ধরলাম, হ্যাঁ কেজিতে 26 পিস করলাম। হ্যাঁ এটা 26 28, একদম সলিড সলিড সব ঠিক আছে।
আপনার কাছে এটা হবে কেজি,
হ্যাঁ আরামসে আরামসে হবে।
এই ভুড়ি নিলে কি স্টেশন থেকে নেবো
ওইটাই আপনার কাছে হিসাব শুনতে চাইছি।
এসব ভাই?
হ্যাঁ ভুঁড়ি হইলে আপনি আমাকে বলবেন একদিন আগে, পরের দিন আপনি পেয়ে যাবেন।
দেখি একদম পরিষ্কার করে দিবে।
একদম সমস্ত গোবর ক্লিন সেভ হবে, শুধু কালোটা বাসায় গরম পানিতে করতে হবে, বাসার কাজটা বাসায় করতে হবে।
না তুলো 2 গ্রাম 1 কেজি দিয়ে দাও, গামলা মাঝামাঝি। আর সাথে কারো
আস্ত ভুড়ি কত পড়বে ভাই? আস্ত ভুড়ি গোটাটা,
মাসুদ ভাই
গোটা ভুড়িটা কত পড়বে?
ওটা ভাই আপনার কত পড়বে? 1400, 1800, 2000 টাকা পড়বে।
2,500 টাকা পড়বে।
হ্যাঁ ওটা তো কেজি সিস্টেম না ভাইজান,
হ্যাঁ, কেন ওটা নিলে কেজি সিস্টেম?
ওই রক্ত কাটে ফেলেন।
না মোটা হবে না, সব মিশাল।
এই ছবি একটু আঙ্গুর ফলের মতো হবে।
আরে আল্লাহ রোজি আপু, যে পাবে সে খাবে, এরকম একদম ফুলে উঠবে আর তুলার মতন নরম হবে, করে ভাঙে খাইতে পারবে। এই বলগুলো ফুলে উঠবে, তুলার মতন নরম হবে একদম। আমি সকাল থেকে বাসা থেকে বেরোচ্ছি, আমার যেটা ছোট বেটা সে করছে পাপা বোটা আর রক পাঠাবা। আর বোটা কোনটা বলা হয় দেখেন, বোটা এটাকে বলা হয়। পাপা রক আর বোটা আর রক দিবেন। এই যেটা হলো বোটা, বিসমিল্লার বোটার সাথে থাকে। এটা আমার বলছে পাপা এটা দিবা।
বাবু এটা বড় গামলা, বড় বড়, হ্যাঁ এটা বড় গামলা দাও।
এক জায়গাতে 8 কেজি হবে,
আর যেদিন গাই গরু জব করবেন সেদিন ওলানটা আমার দেবেন।
আচ্ছা দেবো,
পাল্লা সরাই দিয়া মাইনাস করি ব্যাগ লাগাবো ডাইরেক্ট।
আছে তো আজকে আপু, আছে তো। হ্যাঁ বাবু, বাবু রোজিয়াপুর আপু আম্মু পছন্দ করবেন, এটা কাটিয়ে আলাদা প্যাকেট করে দিই।
মামা সালাম আলাইকুম।
দাও তো রোজিয়াপুর জন্য ওলানটা। ভাইজান আবেদ ভাইয়া আমার কেমন আছো?
মামা
এটা যা লাগে বাবু, ব্যাগ খুলে তো, ছোট ব্যাগ, ছোট ব্যাগ খুলে তো বাবু।
একটু আলাদা নেন, হ্যাঁ একটু আলাদা।
দাম আমার দিব।
এটা হলো খিরি ওলান, ওলান, এটা ওলান একজনকার জন্য আনছি, এই যে আপুকে দিচ্ছি। এই ওলানটা আপনারা দেখে রাখেন, ওলানটা খাবেন মন শান্তি হয়ে যাবে। আপু দিলাম ওলান, দেখি তো এটা 8 কেজি কমপ্লিট করতেছি এখন।
আপনি 8 কেজিটা আগে কিনেন, কাটেন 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 কাটেন। আমি আরো ভাবছিলাম ফোন করে দিলে বাড়ি দিয়ে যাবে এখন এর সাথে, এটাও করতে।
আরে ওইটাও পাঠিয়ে দিতাম, আপনি বললে আমি ভাবি আবারই পাঠিয়ে দিতাম না। আমার কাটতে সর্বোচ্চ 15 মিনিট 10 মিনিট সময় লাগবে না আপু, 10 মিনিট আগে আপনার বিদায় করবো। এই দাঁড়াও, ব্যাগটা ডাবল করো বাবু, 8 কেজি না, ডাবল করো।
আচ্ছা ব্যাগ আছে, তুমি ওটাতে ইয়ে করো, এই যে ব্যাগ আছে
ও ব্যাগ আছে, ব্যাগ আছে, ব্যাগ ডাবল করা লাগবে না, তুমি খালি ধরো।
তুমি ওটাতে শুধু ইয়ে করো।
প্রয়োজন হলে ওই গামলাটা সরাও বাবু, ওই গামলাটা সরাই দাও, ওই গামলাটা সরাই দাও, ওখানে ইনটেক গামলা লাগাও, বড় গামলা। এই ওটা যাবে না, ওটা মাছ গেছে। এই বড় গামলাটাই রাখো। হ্যাঁ চলো ব্যাগটা ধরো, ব্যাগটা ধরো।
প্রায় 5 কেজি।
এগুলো দিয়ে না,
এটা আপু কোকের গোষ্ঠটা, এটা হেভি লাগবে তো, খালি গোস্ত, ওটা হাঁটি না। ওটার চেহারা দেখতেছেন, মন শান্তি। এটা এখন আপনার সামনেটা খালি করছো ভাই, আর 4 কেজিটা কাটা লাগবে, তাহলে সামনেটা প্লেস করো সামনে।
হ্যাঁ ভাই সব আমি কাটি দিব।
না আমাকে দাও,
আমার ফ্রেশ গোস্ত 4-3 কেজি দিতে হবে।
ওখান থেকে খুচিয়াটা বাইর করো, খুচিয়া আপুর একটা 2.5-3 কেজি হবে, খুচিয়া দাও এখান থেকে।
যেটা রান কাটলেন ওটার
হ্যাঁ,
আবার তুমি একটু হাতটা সরাই নিবা, ওর হাতের সাথে যেন না লাগে।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আরে সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, ভাইজান আমার কেমন আছেন আপনি? মাশাআল্লাহ। ভাই কেমন আছেন?
আছি ভালো ভাই।
সুবহানাল্লাহ। সিনা আছে না?
হ্যাঁ ভাই, তিনটা আছে, তিনটা
সামনে সিনা প্লেস করো।
সামনে আছে।
30 কেজি সিনা আছে।
ঠিক আছে ভাই, আমার চলে আসছে, ধরো।
এই যে খুঁজিয়া ভাই,
আবেদ, তোমারটা
বলেন।
আর হাফ কেজি,
কতটুকু হবে?
হাফ কেজি।
থামো, একটু সিনা দিয়ে দাও আপুকে। দাও খুচিয়াটা দাও, ফ্রেশটা আপুর জন্য।
হ্যাঁ খুঁজিয়া নেন।
চলো যাও,
ওইটা এখানে কাটি দেন তো।
এটা আপনার ওখানে যাবে।
না এখানে দেন আপু, দেন।
আচ্ছা
আর 100 গ্রাম হয় এক কেজি।
দেখ না কেন, দেখ।
একটু বেশি হবে হোক।
এই যে খুঁজিয়া খুঁজিয়া
আপু এটা আপনার ফ্রেশ, এটা আপুর জন্য যাবে ফ্রেশটা। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
পড়লো মামা, পড়লো, টেস্ট করবেন না মামা?
বাবা ক্রিকেট খেলে নাই ছোটবেলায়।
না হুম, আপু এটা খাওয়া যাবে।
তাহলে 100 গ্রাম দেন তাহলে হয় লাগে।
ভাইজান কয় কেজি লাগবে?
না ওইখানে দেন, পুরোটা দেন, পুরোটা দেন, আরে পুরোটা দেন, আমি তো আছি দেখতেছি তো,
আচ্ছা, আরে বোকা, এটা পুরোটাই আপুর লাগবে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা দেখতেছি আমি।
কতটুকু হয়েছে?
9 কেজি আছে পুরা।
পুরো 9 কেজি হয়ে গেছে। তাহলে ওটা পুরো 9 কেজির মধ্যে রাখো, একটু কমায় দাও খালি। চলো এটা 9 গেল। আপু এখন আপনার ফ্রেশ একদম 3 কেজি।
ওটা কাটেন।
এই যে কাটতেছি, একদম ফ্রেশ।
একটার মধ্যে উঠাই দাও একবারে।
কেমন চলছে ভাই ব্যবসা ভাই?
আপনারা যারা যারা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমত, আপনাদের দোয়া, আপনাদের দেওয়া টাকা আমি খাচ্ছি, আমরা সবাই খাচ্ছি আল্লাহর রহমতে।
এরকম হলো বা।
আপনাদের উসিলায় আল্লাহ আমাদের রিজিকের ফয়সালা করতেছেন। আপনারা এভাবে আসবেন, আপনাদের দোকান মনে করবেন, করে আসবেন, আর আমার মন মতো করে আপনারা আপনার মন মতো করে গোস্ত কিনবেন আর নিয়ে যায় মন শান্তি করে খাবেন। তার জন্য আপনাদেরকে আসার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আপনাদের জন্য সকলের জন্য দোয়া এবং শুভকামনা রইল সারা জীবনের জন্য ইনশাআল্লাহ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এরশাদ ভাই কি ইউটিউব চ্যানেল আছে?
মাস্টার এরশাদ কসাই আমার ইউটিউব চ্যানেলের নাম, আপনি দেখবেন যে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, আর সবাইকে শেয়ার করবেন।
20,000 সাবস্ক্রাইবার আছে আমাদের।
20,000 প্লাস।
মাশাআল্লাহ, আমার ভিউয়ার্সদের অল্প সময়ের মধ্যে অনেক বেশি আমি ইয়া পাইছি আলহামদুলিল্লাহ। দেখি।